ডিসক্লেমার, এটি একটি হালকা মজা, কোনো ব্যক্তি বা ঘটনার সাথে সম্পর্কিত নয়। যদি আপনি আমাদের ভিডিও দেখে হাসতে না পারেন তাহলে দয়া করে মজা নিন এবং হসপিটালিটি সার্ভিসের সাহায্য নিন। আমাদের ভিডিও দেখার পর আপনার যদি কোনো গুরুত্বপূর্ণ অবস্থা হয় তবে তা সম্পূর্ণরূপে আপনার হাসির পছন্দের দোষ।
আমাকে একবার ক্ষমা করে দে।
তোকে কতবার করে বোঝালাম তুই মাঝখানে আসবি না, কিন্তু তুই শুনলি না। এবার তোকে আমি কাটবই, তোর বাবা এসে তোকে বাঁচাতে পারবে না। এক দুই তিন, এবার ঘরে গিয়ে বাজা বিন।
আরে বাপরে, শালা মোটা আমার পাকা গুটি মুখ থেকে কেড়ে নিল। দেখ শালা দেখ, তুই পাকা গুটি কাটলি তো, তো ড্রেনের জন্য বাড়িতে পড়ে বলে তুই বন্ধ করে দিতে, নয়তো বুঝে নিবি। বন্ধু খেলো। বন্ধু বন্ধু দুই এসছে, কাটো এখানে, কাটো এখানে, কাটো।
দাঁড়াও বন্ধু, এখানে দুই দিয়ে ওরও কাটছে, আবার দুই দিয়ে তোমারও কাটছে। পিছনে এখানে হাড়ির ছেলে, আর এখানটা পাকা গুটি, এটা কাঁচা গুটি। তাহলে এখানে বন্ধুর ব্যাপার তো বন্ধু, আমি তোমারটাই কাটবো।
ঠিক হয়েছে, ঘোপ ঘোপ।
আরে বন্ধু, আরে খেলার মধ্যে এরকম হতে থাকে বন্ধু, কেন এরকম করছো? ছেড়ে দাও।
তোর সাথে আমার বউ বলবে কেন?
তা আমি ভাই ছাড় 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 ভাই ভাই বস বস বস, ছেড়ে দে, ছাড় ছাড়, এসব ছাড় ছাড়। ফালতু ঝামেলা, খেলতে যেতে ঝামেলা করতে আসিস, খেল না।
বে শালা শুয়োর, আমাকে মারলি কেন বে তুই?
তাহলে তুই হাসছিস কেন বে? খেলা চালা চুপচাপ, কারো ঘরে মানুষ মরে যাবে আর তুই হাসবি?
আবে এখানে গুটি মরছে, এখানে মানুষ থোড়ি মরছে।
এই ছাড় ছাড় ছাড়, বস বস তো বস বস বেটা। না বন্ধু, এবার তোমার পালা।
দে, কিসের বন্ধু? বন্ধু বলবি না আমাকে একদম। শালা মুখ ধরে থাকো, পোত কামড়াতে থাকো। দেখ কি করে দুই ছক্কা চার হয়নি।
বন্ধু দুই ছক্কা তো এলো না, এলো শুধু চার। এবার চুষে নে আমার।
এক গো।
আরে আরে ভাই ভাই ভাই, এইসব করিস ভাই, করিস না, করিস না, মারামারি করিস না ভাই, আরে মারামারি করিস না, মারামারি করিস না, মারামারি করিস
এই শালা তুই এত বলছিস কেন রে? তুই খেলছিস আমাদের মধ্যে?
না।
খেলছিস না?
ও নেই তো, মেরে ফেল, মেরে ফেল, মেরে ফেল, আমাকে মুখে ঘুরিয়ে মেরে ফেল, মেরে ফেল, মেরে ফেল।
তুই এবার বললে মেরেই ফেলবো। তাহলে তুই কিছু বলিস না, তুই কিছু বলছিস কেন?
তা বলবো না, মেরে ফেল, আর বলবো না, মেরে ফেল।
হ্যাঁ তো বলিস না।
ছাড়ো বন্ধু ছাড়ো, তুমি না একটুতেই রেগে যাও। খেলার মধ্যে তো এরকম হতেই থাকে। এটা কি আমাদের হাতে? এটা তো উপরওয়ালার হাতে। কি তোমার ছয় পড়বে নাকি অন্য কিছু?
না পেট মার ছেলে, খেয়াল করে দেন।
বাড়া মুম্মি শালা।
ভাই দুই আসলে ভাই মারলাম তো লাগলো ভাই, যাক না ভাই তো একটু রেগে গেছিলাম তাই মেরে দিলাম। ভাই দেখ দুই দিয়ে ওর কাটছে ভাই, কাট ভাই আমার পাকা গুটি মুখ থেকে কেটে নিল সালা মোটা। কাট ভাই কাট কাট।
আমি এটা দিব। ভুলে গেলি নাকি আমাকে পিছনে গিয়ে মারলি কত?
আচ্ছা কাটলি না তো কেন? বেচারা মোটা তো বাবা লাগে নাকি যে কাটলি না?
আর তুই খেলতে আসিস না লড়তে আসিস? আচ্ছা মোটা তোকে বলছিস না, খেলছি বলেই মোটা হয়েছি, তুই রোজগার খাই নাকি?
না মোটা হয়েছে সব হারামের টাকা খেয়ে মোটা হয়েছে বুঝলি।
হে কিছু বললি?
হ্যাঁ বললাম তোর বাপ সারা পাক্কা চিটিং মারছিল, আমার জমিতে দুই সরিয়ে ঘর বানিয়েছে, বলে দিবি দেখতে, দেখে নিবি তুইও গিয়ে।
আবে তুই এখানে খেলতে আসিস নাকি আশপাশে ঝগড়া মেটাতে আসিস?
হ্যাঁ বন্ধু, তখন দিয়ে আমি দেখছি তুমি খালি ঝামেলাই করে যাচ্ছ। ছাড়ো না, নাও নাও, খেলো খেলো, কার দান কার দান, খেলো।
কখন থেকে দেখছি।
হ্যাঁ মোটা
ছক্কা, এই যে চার, আর এবার মারি তোর গার।
এ দাদা আমাকে খেলতে নেবে?
আরে এখন আসছিস ভাই, এখন তো হবে না ভাই, একটু দাঁড়া, তুই পাশে এসে বস আমার, তারপরে হবে। আর পাশে এসে ভাই।
ঠিক আছে দাদা।
এই ভাই তুই চালে।
চাল। হ্যাঁ বন্ধু খেলো, আমি চাল দিচ্ছি।
দেখ কি করে ছক্কা ছক্কা ফেলেছিল। এক ছক্কা, এক ছক্কা দিয়ে বেরোলো, আর এক ছক্কা, আর এক ছক্কা দিয়ে এখানে, ইয়া আর এক ছক্কা দিয়ে এখানে। দাও খেলো।
থাক বন্ধু, তুমি ঘরেই ঠিক ছিলে।
কেন ই বাবা তিন ছক্কা দিয়ে বেরোয় না?
বন্ধু এটা তো আমার বাবার বাড়ি না যে তিন ছক্কা দিয়ে বেরিয়ে যাবে না বন্ধু।
এ বাবা
খেলো।
গো গো।
ধর খেলো। এ পুক দিয়ে বেরোলো আর তিন এখানে।
এই, এখানে এক থেকে গুটি বেরো বেরোবে না, ভিতরে কর গুটি।
বলো বন্ধু বলো, যার তিন ছক্কা আছে তার পরের দানে এক আসলে সে বের করতে পারো তো? বলো বন্ধু বলো।
হ্যাঁ, আমার নানি বাড়িতে তিন ছক্কার পর এক আসলে বের করতে পারে, বাড়ি হারিয়ে ছেলে।
এরা সবাইকে চুতিয়া বানাচ্ছে, এরকম কোথাও হয় না, কোথাও হয় না এরকম।
এই শালা খেজে না তো এত বকবক করছে কেন রে ভাই? হাট শালা হাট।
ঠিক হয়েছে, এক হয়েছে, বেশি উড়ছে।
এ শালা,
আরে তোল ওকে, তোল।
এত বকর বকর করবি না, চুপচাপ খেলা দেখ।
এ চিল্লা বেড়াচ্ছিস বেশি,
চিল্লাবো।
এই চুপ চুপ,
ধর খেল খেল
মারছিস কেন?
খেল না।
খেলা চালু কর।
খেলছি দাঁড়া।
আগে যাই, নালে ফাটিয়ে দিবে আমার গাঁড়।
চাল
এ আমার এটা এখান থেকে ঢুকালো রে, ও খেতে পারতি।
ছাড় না, আমার বন্ধু না। এ তুই কেন চাললি?
আমার চাল, আমার চাল দে।
হাড়ির ছেলে।
চার চার দিয়ে লাল একটা।
এই
এ তুই এখানে কেন করে গেল?
তোর এখানে কখন আসলো?
চলে এসছে আমার ইচ্ছা, আমি কি জানো, আমার গুটির ইচ্ছা, চলে এসছে।
না রে ভাই, না রে ভাই, এর তো এখানে ছিল, আমার
এ হাড়ির ছেলে তুই দেখেছিস?
এটা এখানে কি করে আসলো?
পারতাম ভাই।
তুই লাল কি করে করলি?
কে দেখেনি বল?
এ ভাই এখানে ছিল ভাই।
আরে পাগল, এই মাত্র
আরে আমাদের
হাড়ির ছেলে তুই দেখিস নি?
দেখলি তো, দেখলি তো।
এ ভাই আমি দেখেছিলাম এখানে এসেছিল।
হ্যাঁ তাহলে মিথ্যা কথা বলছিস কেন?
হ্যাঁ আমি মিথ্যা বল, আমাকে মার ভাই, এটাকে ভিতরে রাখ ভাই।
না এটা
দাদা এটাকে ভিতরে রাখ।
আরে দেখেছি তো আমরা কখন আমরা দেখেছি লাল হয়ে গেছে। পাগল, এত রাগ করলে হয়, বোঝে না।
খেয়াল নেই।
বন্ধু তুমি বিশাল রাগ করো।
হ্যাঁ ঠিক আছে, খেয়াল মেরে দেবো এবার বেশি কিছু করলে। খেয়াল
Two thousand years later.
হ্যাঁ প্রিন্সটা না চলে গেল।
হাড়ির ছেলেটা কি বলবো।
আবার খেলবে, ভালো লাগছে।
এখানেই খেল, কোনো ব্যাপার না, চল খেল ভাই।
ঠিক আছে ভাই, বুঝে নে, হারলে শর্ত পুরো করতে হবে ভাই।
ঠিক আছে ঠিক আছে।
সবাই মনে মনে আছে তো?
হ্যাঁ
হ্যাঁ শর্ত শর্ত মনে ব্যাস চল।
ব্যাস, যে হারবে সে পাবে।
কাজটা ছিল,
One eternity later.
এ তিনে লালিয়া আমি জিতে গেছি ভাই, ঠিক আছে শোন এবার যে হারবে তাকে শর্ত পুরো করতে হবে, বুঝে গেলি তো?
হ্যাঁ জানি তো, তুই জানা জিতেছিস তো বন্ধু আমার।
চল
নেচার।
নে তিন জেতা, চ ভাই। ও দুজনের মধ্যে খেলা হবে।
যে বাঁচবে যে হারবে সে ব্যাস।
সত্য কথা কথা মনে থাকে।
আরে এ জিতে গেছি।
আরে
এ ভাই সত্যটা তাহলে বলে দে।
হ্যাঁ আমি জিতে, তাই তো আমি জিতে।
এবার তোকে শর্ত পুরো করতে হবে।
দেখ ভাই, যেটা কথা হয়েছিল, একবার যে হারবে আর যে জিতবে, জেতা জনকে হারা জন একবার প্যান্ট ঢিলা করবে ঘরে গিয়ে, ঠিক আছে?
কিসব বলছে আমাকে? আমি এসব করবো না,
করতে হবে তো, করবি না মানে? করবি না মানে তো করতে হবে এইসব। আমি জিতেছি তো করতেই হবে। বল ভাই বল, এরকম হবে তো বল।
হ্যাঁ করতে হবে, করতে হবে, করতে হবে।
হ্যাঁ তোকে করতে হবে, করতে হবে।
তা বলে ভাই এটা কি ঠিক হবে ওর সাথে করা?
হ্যাঁ ভাই এসব করিস না ভাই, ছেড়ে দে।
কি বলছিস, হবে না মানে? হবে না মানে?
আরে হবে না কেন?
আরে আরে ভাই হবে, বন্ধু বন্ধু হবে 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 তো।
অবশ্যই হবে, হবে, অবশ্যই হবে, একদম হবে না কেন? হবে না, হবে।
আমি করবো না, আমি করবো না, আমি করবো না,
চ তো করতে হবে, আমি জানি না, তো করতেই হবে। চ তুই চ চ করতে হবে তো করতে হবে, চ।
না না আমি করবো না, না আমি করবো না।
করবি না মানে? করবি না মানে?
এই ছাড়, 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 ছাড়।
আরে আরে ছাড় ছাড় ছাড়, কি করছিস?
আরে ছেড়ে দে, বাচ্চা মানুষ।
কেন করবে না?
চিল্লামিল্লি কেন হচ্ছে রে? আমার ছেলেকে মারছিস কেন রে? এই, এই,
আরে বাবা এসছে, বাবা, এই বাবা এসছে,
ওর বাবা আসছে।
কাকু।
কি হয়েছে? এই, কি হয়েছে? এই, এই, কি হয়েছে রে? আমার ছেলেকে মারছিস কেন?
দেখো আমাকে কি সব বলছে।
দাও আমি বলছি তোমাকে, শোনো কথাটা শোনো আমার। দেখো কথা হয়েছিল যে যে হারবে সে জেতার জনকে একবার মানে বলতে পারবো না।
এই বলছিস কেন রে? বল তো পুরোটা কি থেমে গেলি মাঝখানে কেন?
আরে কাকা বলতে পারবো না, ওটা একটু অন্য বিষয় কাকা।
বলবি বলবি তুই?
আরে দেখো কথা হয়েছিল যে যে হারবে সে জেতা জনকে একবার প্যান্ট ঢিলা করবে, বুঝলি?
এই, কি বলছিস রে? কি বলছিস?
এরকম হবে কাকা, এরকম হবে। তো দাঁড়াও।
এই, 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 এই।